ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রাণের আশঙ্কা করছেন, কোনো সময় তার প্রাণ নষ্ট হতে পারে, অর্থাৎ তিনি খুন হতে পারেন।
দর্শক দেখতে পাচ্ছেন রাতে ভয়াবহ তুলপাড় পরিস্থিতি হয়েছে এবং সার্জিস হাসনাতদের কিন্তু আজকে বিপিনুরের মতো অবস্থা হয়। আপনারা দেখতে পারবেন যে এদিকে আজ রাতে সার্জিস হাসনাতদের কপালপুরের নতুন ঘটনা দেশে, বিপিনুরের চেয়েও খারাপ অবস্থা তাদের, ডক্টর ইউনূসও ভয়াবহ আতঙ্কে। দেশের মধ্যে তুলপাড় পরিস্থিতি চলছে, সবকিছু এই সম্পূর্ণ প্রতিবেদনে দেখানো হবে।
দেশে হয়তো সেনা শাসন আসবে, আর সেনা শাসন আসলে শেখ হাসিনা দেশে ফিরে আসবে। রাশিয়া, ইন্ডিয়া এবং চীনের পছন্দের যে সরকার তারা বসাতে চাইবে, প্রত্যেকটা দেশের মধ্যে সে সরকারই বসবে।
গোটা অগস্ট মাস জুড়ে জানা গিয়েছিল আওয়ামী লীগ বাংলাদেশে তৎপরতা চালাচ্ছে, তারা বাংলাদেশে ফেরার একটি ক্ষেত্র তৈরি করছে। এমনকি সেই সময় পুলিশের তরফেও সতর্কতা জারি করা হয়েছিল, কিন্তু অগস্ট মাসে সেরকম কিছু লক্ষ্য করা যায়নি। এখন বাংলাদেশের গণমাধ্যম বলছে সেপ্টেম্বর, নির্দিষ্ট করে 29শে সেপ্টেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ নানা পরিকল্পনা করছে।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিও শুরুতে বিশেষ কিছু অংশ দেখেছেন, সেই ভিডিওগুলো একের পর এক আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। যারা যারা চ্যানেলে এখনও নতুন আছেন, সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেখে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
গোটা অগস্ট মাস জুড়ে জানা গিয়েছিল আওয়ামী লীগ বাংলাদেশে তৎপরতা চালাচ্ছে, তারা বাংলাদেশে ফেরার একটি ক্ষেত্র তৈরি করছে। এমনকি সেই সময় পুলিশের তরফেও সতর্কতা জারি করা হয়েছিল, কিন্তু অগস্ট মাসে সেরকম কিছু লক্ষ্য করা যায়নি। এখন বাংলাদেশের গণমাধ্যম বলছে সেপ্টেম্বর, নির্দিষ্ট করে 29শে সেপ্টেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ নানা পরিকল্পনা করছে, আর সেই পরিকল্পনার লিড নাকি দেওয়া হচ্ছে দিল্লি থেকে। 20 লক্ষ মানুষকে জোগাড় করে ঢাকা কাঁপাবে তারা, স্তব্ধ হবে ঢাকা। এদিকে আবার দেখা যাচ্ছে চীনের সঙ্গে ভারতের নতুন বন্ধুত্ব, রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব, আর এই সম্পর্ককে কাজে লাগিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে নিয়ে নতুন পরিকল্পনা করছেন, এমন নানা কথা সামনে আসছে। অগস্ট মাসকে কেন্দ্র করে আওয়ামী লীগকে নিয়ে যে আলোচনা চলছিল, এটা এখন সেপ্টেম্বরে গিয়ে ঠেকেছে। বাংলাদেশের বেশ কিছু গণমাধ্যম সেটাই বলার চেষ্টা করছে। সেপ্টেম্বরে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য একটি ষড়যন্ত্র করছে নাকি আওয়ামী লীগ। ঢাকাতে 20 লক্ষ মানুষের সমাগম ঘটানোর প্রক্রিয়াতে রয়েছে শেখ হাসিনা দল, আর সেই কারণেই আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট তৎপর। পুলিশের মধ্যেও সতর্কতা জারি করা হয়েছে। এমনকি আওয়ামী লীগের এই কার্যক্রম নাকি দিল্লি থেকে পরিচালনা করা হচ্ছে বলে বলা হচ্ছে। এমনকি বলা হচ্ছে দিল্লিতে একটি অফিস নেওয়া হয়েছে, যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে সাইমা ওয়াজিদ পুতুলকে। বলা হচ্ছে তিনটি নির্দিষ্ট টার্গেট চূড়ান্ত করে ফেলেছে আওয়ামী লীগ। এমনকি কোন কোন গণমাধ্যম বলার চেষ্টা করছে ঢাকা অ্যাটাক নামে ছক কষার চেষ্টা করছে আওয়ামী লীগ। তারা নাকি অভ্যন্তরীণ নানা বৈঠকও করেছে এই নিয়ে। শুধু তাই নয়, সেপ্টেম্বর মাসকে কেন্দ্র করে পুলিশের সতর্কতা জারি করা হয়েছে বাংলাদেশে।
পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে চলে না যায় তাই গোয়েন্দা তৎপরতা বাড়ানো হয়েছে, এমনকি দেশের বিভিন্ন স্থানে নজরদারি বাড়ানো হয়েছে। অর্থাৎ শেখ হাসিনা আতঙ্কে সব দিক থেকে তৈরি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। তাৎপর্যপূর্ণভাবে ধানমন্ডি এবং বনানীতে আওয়ামী লীগের মিছিল দেখা গিয়েছে, এমনকি গুলিস্তানেও আওয়ামী লীগের মিছিল লক্ষ্য করা গেছে। ধানমন্ডির মিছিলে আওয়ামী লীগের ককটেল বিস্ফোরণ করতে দেখা যায়, যা ঘিরে বাংলাদেশে হইচই শুরু হয়ে যায়। অর্থাৎ আওয়ামী লীগের পরপর তিনটি বড় মিছিল দেখা গিয়েছে বাংলাদেশে। এই তিনটি মিছিল সেপ্টেম্বরকে কেন্দ্র করে করলো কিনা সেটা গোয়েন্দারা খতিয়ে দেখছে। এদিকে গণমাধ্যমগুলি বলার চেষ্টা করছে ভারত চীন এবং রাশিয়াকে কাজে লাগিয়ে শেখ হাসিনাকে নিয়ে বড়সড় পরিকল্পনা করছে, আর যেটা বাংলাদেশের ক্ষতি হবে। কিন্তু এখানেই প্রশ্ন উঠছে, বাংলাদেশ ভারতের প্রতিবেশী দেশ, সেক্ষেত্রে কেন ভারত বাংলাদেশকে অস্থিতিশীল করবে? ভারত সবসময় চেষ্টা করে এসেছে বাংলাদেশে যে শান্তি বজায় থাকে তাতে ভারতেও শান্তি বজায় থাকবে। কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, একইভাবে অগস্ট মাসে এমন হাওয়া তোলা হয়েছিল, ফের একই হাওয়া তোলা হচ্ছে সেপ্টেম্বর মাসকে কেন্দ্র করে। এখন দেখার আদেও কিছু ঘটে কিনা বাংলাদেশে, নাকি পুরোটাই গুজব বলে প্রমাণিত হয়। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
সুপ্রিম কোর্টে আওয়ামী লীগ ও বিএনপি পন্থী আইনজীবীদের মধ্যে হট্টগোল ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটেছে।
সুপ্রিম কোর্টে নৈরাজ্যের প্রতিবাদে সমাবেশ করেছেন আওয়ামী লীগ সমর্থিত আইনজীবীরা।
জেলখানার সামনে যামু।
ক্ষমা ক্ষমা তার আগে এই কেসে মিথ্যা মামলা ঢুকানো হয়েছে। এই দেশে কোনো আইন নাই, দেশে কোনো আইন নাই।
যেন হয় এবং ভিত্তিহীন, তাকে রাজনীতি থেকে দূরে রাখতে বিচার বিভাগকে ব্যবহার করে সাজা প্রদান করা হয়েছে বলে আমরা বিশ্বাস করি।
এটা লতিফ সিদ্দিকীর গালে জুতা মারতে চায় নাই, এটা মুক্তিযুদ্ধের গালে জুতা মারতে চাইছে। শেখ হাসিনার চেয়েও 10 গুণ খারাপ অবস্থা আপনার হবে।
নতুন করে আবারও উত্তপ্ত আদালত প্রাঙ্গণ। ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে জয় বাংলা স্লোগান দিয়ে বিএনপিপন্থী আইনজীবীদের গণধোলাই দিল আওয়ামীপন্থী আইনজীবীরা। শেখ হাসিনাকে বাদ দিয়ে নির্বাচন এবং আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য একের পর এক মিথ্যা মামলা দিয়ে তাদেরকে কোণঠাসা করে রাখছে ইউনূস সরকার। এরই জের ধরে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি নিয়ে বিক্ষোভ মিছিল করে আওয়ামীপন্থী আইনজীবীরা। এক পর্যায়ে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করলে বিএনপিপন্থী আইনজীবীদের গণধোলাই দেয় আওয়ামীপন্থী আইনজীবীরা।
আমরা এই ধরনের ফরমায়েশি রায় ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি।
তা আমাদের উপরে এই নারকীয় কর্মকাণ্ড করেছে, আমাদের ভাঙচুর করেছে এবং অনেককে আহত করার চেষ্টা করেছে এবং যতক্ষণ করেছে ততক্ষণ আমরা এখানে বলছিলাম।
অপরদিকে মুক্তিযোদ্ধাদেরকে অপমান এবং লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তার করায় ডক্টর ইউনূসের পরিণতি শেখ হাসিনার চেয়ে খারাপ হবে বলে জানিয়েছেন দেশের বীর মুক্তিযোদ্ধারা। এক পর্যায়ে তারা বলেন, এই ফ্যাসিবাদী সরকারের আমলে মুক্তিযোদ্ধাদেরকে যতটা হেনস্থা করা হচ্ছে ততটা হেনস্থার শিকার গত 53 বছরেও কোনো সরকার করেনি।
এটা লতিফ সিদ্দিকীর গালে জুতা মারতে চায় নাই, এটা মুক্তিযুদ্ধের গালে জুতা মারতে চাইছে। যে
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।